এই তেলটি শুধুমাত্র একবার আপনার চুলে লাগিয়ে রাখুন। চুল ঝরে পড়া, আগা ফেটে যাওয়া এবং চুলের খুশকি বন্ধ করে চুলকে করে তুলবে দ্বিগুণ স্পিডে লম্বা। আপনি হয়তোবা অনেক সময় নামি দামি তেল আপনার চুলকে লম্বা করার জন্য ব্যবহার করেন, কিন্তু কখনো কি প্রাকৃতিক উপায়ে তৈরি করে কোনো তেল আপনার চুলে ব্যবহার করেছেন? যদি আপনি প্রাকৃতিক উপায়ে তৈরি করে কোনো তেল আপনার চুলে ব্যবহার করেন, তাহলে আমি কথা দিচ্ছি বাজারের নামি দামি তেলের থেকে এই উপায়ে তৈরি করা তেল আপনার চুলের জন্য শতভাগ উপকার করবে। আর এ কারণে আজকের এই তেলটি শুধুমাত্র আপনার চুলে একবার লাগিয়ে রাখুন। চুল লম্বা হওয়ার পাশাপাশি চুলের সকল সমস্যার নিমিষের মধ্যে দূর হয়ে যাবে। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান চুলের জন্য পুষ্টিদায়ক। এটি চুলের সকল পুষ্টি চাহিদা পূরণ করে চুলকে করে তুলবে ঘন, কালো, লম্বা অথবা আপনি যেমনটি চান। এটি তৈরি করে নেয়ার জন্য প্রথমে আমাকে নিয়ে নিতে হবে মেহেদি পাতা। মেহেদি পাতা মেয়েদের হাত পা সাজানোর কাজ ছাড়াও চুলের বিভিন্ন সমস্যা দূর করতে অনেক ভালো কাজ করে থাকে। যে সকল ব্যক্তিরা চুলের রং পাল্টানোর জন্য মেহেদি পাতা ব্যবহার করে তারা হয়তোবা অনেকেই জানেন, এটি শুধুমাত্র চুলের রং পাল্টানোর কাজেই নয়, বরং চুলের বিভিন্ন সমস্যা রোধ করে ফেলে। তো আমি এখানে কিছু মেহেদি পাতা নিয়ে নিয়েছি। এবার এই মেহেদি পাতাকে ভালোভাবে পরিষ্কার করে একটি বাটিতে রেখে দিচ্ছি। চুল ঝরে পড়া, চুলের খুশকি দূর এবং আপনার স্কাল্পকে ঠান্ডা রাখার জন্য এই মেহেদি পাতা খুব ভালো কাজ করে। এরপর আমাকে নিয়ে নিতে হবে অ্যালোভেরা পাতা। আপনারা সবাই জানেন অ্যালোভেরা জেল আপনার চুল এবং ত্বকের জন্য কতটা উপকারী। অ্যালোভেরা জেল সরাসরি ব্যবহারের ফলে আপনার চুল অনেক দ্রুত লম্বা, ঘন এবং কালো হতে থাকে। তো আমি এখানে এই বাটিতে শুধুমাত্র অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরার জেল বের করে নিচ্ছি। এরপর আমাকে আরেকটি উপাদান নিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে অলিভ অয়েল। চুলের আগা ফেটে যাওয়া এবং চুলকে মোলায়েম সিল্কি করার জন্য অলিভ অয়েল অসাধারণ কাজ করে। তো আমি এখানে আপনার চুল অথবা আপনার প্রয়োজন অনুসারে অলিভ অয়েল দিয়ে নিচ্ছি। আপনি চাইলে আপনার চুলের গোড়া শক্ত করার জন্য এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল প্রয়োগ করতে পারেন। এবার এর মধ্যে সামান্য পরিমাণ পানি মিশিয়ে ব্লেন্ডারে দিয়ে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে এটিকে ব্লেন্ড করে নেয়ার পর একটি ছাঁকনি অথবা যে কোনো সুতি কাপড় দিয়ে ছেঁকে নিচ্ছি।
এবার ঠিক এই রকম তেল বা পানি জাতীয় পদার্থ বের হবে। এটি আপনার চুলকে ঘন, কালো এবং দ্বিগুণ স্পিডে লম্বা করার মহা কার্যকরী রেসিপি। এবার এটি আপনার চুলে কিভাবে ব্যবহার করবেন চলুন সেটি জেনে নেওয়া যাক। আপনারা চাইলে একদিন পর পর লাগাতার কিছুদিন ব্যবহার করতে পারেন ভালো রেজাল্টের জন্য। তবে এটি প্রথম দিন ব্যবহারেই আপনি খুব সুন্দর রেজাল্ট পাবেন, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। এটি তুলো অথবা হাতের তালুর সাহায্যে আপনার চুলের স্কাল্পে লাগিয়ে রাখুন। আপনার চুলে যেভাবে তেল ম্যাসাজ করেন ঠিক সেভাবে এই তেলটি চুলের গোড়া থেকে একদম আগা পর্যন্ত ম্যাসাজ করতে থাকুন। 5 থেকে 6 মিনিট ভালোভাবে আপনার চুলে এটি লাগিয়ে রাখার ফলে আপনার স্কাল্পে এক ধরনের প্রশান্তি চলে আসবে। এবার এটিকে আপনি স্কাল্পে লাগিয়ে রাখতে পারেন 2 থেকে 3 ঘন্টা অথবা রাত্রেবেলা ব্যবহার করলে সারা রাত। আপনারা যদি একবার বানিয়ে ব্যবহার করেন, আমি মনে করি আপনারা এই তেলের প্রেমে পড়ে যাবেন। এটি আপনারা একদিন পরপর দিনে অথবা রাত্রেবেলা যে কোনো সময় ব্যবহার করুন। এটি ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। এটি বন্ধু বান্ধব সহ আপনার ফেসবুক প্রোফাইলে শেয়ার করুন। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।